দেখো আজকে আমাদের প্রথম পিঠের জন্য চাল ভেজানো হয়েছে। এই যে চাল ভিজিয়ে দিয়েছিলাম, এই যে এখন তোমাদের দাদাভাই চালটা একটু বেটে দিচ্ছে,
গুঁড়ো করে
মানে বেটে ওইটা চালনি দিয়ে চালা হচ্ছে।
এই তো দেখো চাল গুঁড়ি হয়ে গেল। হাতে তৈরি করার যে গুঁড়ো তার কিন্তু স্বাদ আলাদা, পুরো ফ্রেশ।
হুম, টেস্ট খুব সুন্দর হয় খেতে। এখন তো আর ঢেঁকি নেই।
তো আমরা শিলে কুটি,
হুম, একটু পরেই পিঠে তৈরি করব।
যখন ঢেকি থাকবে তখন আরো টেস্ট হবে। তো দেখো চালগুলো কুটছি শিলের মধ্যে। তোমরা কারা কারা শিলে চাল কুটে এখনো পর্যন্ত বানাও? এখন তো মিক্সার গ্রাইন্ডার বেরিয়ে গেছে না, ওই জন্য, কিন্তু আমরা শিলেই করি।
মিক্সিতে করলেও তাও ভালো হয়, কিন্তু কলের গুঁড়ি হচ্ছে সব থেকে খারাপ।
ভালো হলেও শিলের হ্যাঁ
কলের গুঁড়িতে একদম ভালো লাগে না পিঠে খেতে।
থ্যাস থ্যাসে করবে, থ্যাস থ্যাস হয়।
তো আমরা আজকে এখানটা একটুখানি গুছিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা বলবে কত সুন্দর হয়েছে। তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা দুপুরবেলা চাল গুঁড়ো করছি, এই বিকেলের মধ্যেই পিঠে তৈরি হয়ে যাবে। এই যে হাফ মালা নারকেল ছিল সেদিনকে পিঠে করার পর এটা নিলাম, মনে হচ্ছে না পুরোটা পুর করতে পারবো।
দেখো তোমার বৌদি কেমন কুড়ুনি দিয়ে নারকেল কোড়াচ্ছে, আবার হাসছে। আজকে পিঠে তৈরি করবে। এই যে চাল গুঁড়ি করা হয়ে গেছে, এবার নারকেল কুড়ানি শুরু হয়ে গেছে করা।
আমরা একটু জল গরম করে নেব চাল গুঁড়োটা মাখার জন্য। আর আজকে আমরা করছি দুধ পুলি পিঠে। জলটাকে ভালো করে গরম করে নেব। দেখো যে চালগুলো আমরা শিলনোড়ায় গুঁড়ো করলাম তার থেকে অল্প অল্প নিয়ে নেব, যতটা আমার আজকের পিঠে করার জন্য প্রয়োজন ততটা নিয়ে নেব। এবার এই চাল গুঁড়োর মধ্যে আমি অল্প লবণ মিশিয়ে দিলাম। এবার এখানে জল টকবক করে ফুটছে, আমি হাতায় করে তুলে এর মধ্যে দেব। গরম জলে চাল গুঁড়িটা মাখতে হবে, ঠান্ডা জলে মাখলে কিন্তু হবে না, ফুটন্ত গরম জলে মাখতে হবে। দেখো আমাদের চাল গুঁড়ি মাখা হয়ে গেল। যেরকম আমরা আটা বেল আটা মাখলে যেরকম লেচি তৈরি করি ডোটা, সেইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। এবার দুধ পুলির জন্য দুধ দিয়ে দেবো। দুধটা বসিয়ে দিলাম, দুধটা ওদিকে অল্প আঁচে হতে থাক। এবার আমি এখানে গুড় দিয়ে পুরটা বানাবো।
কোরানো নারকেল দিয়ে দেবো এর মধ্যে। এবার নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমার পুর বানানো হয়ে গেল নারকেল আর গুড় দিয়ে। তোমরা চাইলে সন্দেশ বা দানাদারের পুরও দিতে পারো। একটু নারকেলের পুর দিয়ে দিলাম। এবার পিঠেটা ভালো করে মুড়ে নেব। এবার একটু ডিজাইন তৈরি করে দিচ্ছি। এই যে
এই দেখো কি সুন্দর ভাবে খিলি করে। কি করছো এটা? খিলি তো
এই যে পিঠে তৈরি করছি। দেখো প্রথম প্রথম আমি করছি,
প্রথম প্রথম তুমি করছো,
মানে এর আগেও করেছি, আমার সঙ্গে আমার মা ছিল, মাসি ছিল। এখন আমি সম্পূর্ণ একা তৈরি করছি।
ঠিক আছে। খিলি করে কুলি করছে, এই যে কুলি, সুন্দর কুলি। আসলে তোমাদের বৌদি খুব দুঃখ পায় তো, তো মানে মাসিকে হারিয়েছে,
আমার মাসি পিঠে খুব ভালো তৈরি করতে পারতো,
পিঠে বানালেই বৌদি দুঃখ পায়।
এই যে
মাসি আর জগতে নেই তো, সেই জন্য। যাই হোক, তুমি করো আস্তে আস্তে, তুমি পারবে, তোমাকে শিখিয়ে দিয়ে গেছে।
শিখিয়ে তো দিয়েছে, কিন্তু আমি কতটা পারবো সেটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এত সুন্দর সব কিছু রান্না করো, পারবে। এই দেখো সব পিঠে তৈরি হয়ে গেল, আর অল্প আছে, এখনো তৈরি হচ্ছে।
দেখো আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। আর এদিকে দুধটাও জাল বসিয়ে দিয়েছি। দুধটা জাল দিই, তারপর পিঠেগুলো টকবক করে ফুটলে তখন ছাড়বো।
টক বক
তোমার মা এসছে? এই যে বললে কেউ আসেনি।
এই তো আমি বলছিলাম, আমার মনের কথা শুনতে পেয়ে চলে এসছে আমার মা।
এই তো
দেখো আমাদের দুধ টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার পিঠেগুলো দিয়ে দেবো।
বাবা, এই তো গ্রাম বাংলার পিঠে তৈরি হচ্ছে।
এই তো ফুটছে, আস্তে আস্তে দে, গায়ে ছিটকে যাবে। এ পাশ দিয়ে দে না সামনে।
তোমাদের বৌদি নেচে নেচে পিঠে দিচ্ছে।
এই ফার্স্ট টাইম আমি একা একা করছি।
বাবা, তা আবার হেল্পার নিয়ে মাকে নিয়েছে।
মাকে নেয় না, ওই তো নিজে করছে।
মা শেষ টাইমে আসে
ও না,
মা হ্যাঁ
সব সময়তেই।
ও পুলিশ শেষ টাইমে আসবে।
খাওয়াইছে
হ্যাঁ, শেষ টাইমে এসে আমাকে
হুম, কি হয়েছে খবরদারি।
না, আমি তো বলছি এই তো ভাসছে।
পরম পিতা বড় মা
কিচ্ছু না।
ঐশ্বর্য তোদের পিঠে হচ্ছে আজকে? শোন, ওদের পিঠে হচ্ছে, দুষ্টু করবে সবাই।
এখন নাড়তে হবে না, একটু ফুটুক হবে।
হ্যাঁ কুলু, দেখো কুলুকে দেখো দুষ্টুমি করে।
কখন জোর চলে যায়, কখন আসতে চলে,
এখন এসব উনুনেই এরকম।
ওই জন্য সবসময় নিচের উনুন ভালো।
হুম, আমাদের উনুন অনেক ভালো।
না না ভালোই চলে।
জলে এই যে কাঠি খোঁচা দিতে হবে তো, আর নিচের উনুন হলে আস্তে করে টেনে দিলে উঠে যাবে। ছাড়লি তুই সঙ্গে সঙ্গে চিনি দিয়ে দিতিস, ও পিঠেগুলো সব গলে যেত।
হ্যাঁ দেখো পিঠের আগে কিন্তু চিনি দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ এই তো
এই দেখো টকবক করে ফুটছে, তার মধ্যে কিন্তু পিঠেগুলো ভেসে উঠেছে, তার মানে পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়। এবার তুমি দাও,
এবার চিনি দেওয়া যাবে।
চিনি না গুড়?
চিনি গুড় দুরকম।
যাই হোক গুড় হোক চিনি হোক দিয়ে দে না, গুলবে তো।
গুড়টা আমি শেষে দেবো। গুড়টা কি গুড়টা কি বলতো, মানে কেটে যাবে দুধটা, সেই জন্য।
হ্যাঁ তাহলে
তো এই যে গ্রাম বাংলার আজকে পিঠে হচ্ছে,
তাহলে ফুটুক আর একটু, আর একটু ফুটুক দাও।
এই একটা তেজপাতার,
হুম, গরম মশলা দে, তেজপাতা গরম মশলা, গরম মশলা
বলছে গরম মশলা দে।
হ্যাঁ এলাচ তুমি তো বললে আনতে পারবে না।
না এলাচ।
এবার এলাচ আর তেজপাতা দিয়ে দেবো।
আমার শাশুড়ি এখনো গুড় কাটছে।
গুড় কোঁচাচ্ছি,
হ্যাঁ
গুড় কুচোচ্ছে। এবার চিনি দিয়ে দেবো।
না, বাটি গুড়,
শাক কোঁচাচ্ছি।
হ্যাঁ চিনিটা দিয়ে দেবো।
হ্যাঁ দে না।
এটা খেজুরের বাটি গুড় বললো আমাকে।
হুম
এখন উঠেছে সবে নতুন মার্কেটে, এই তো উঠছে বাটি গুড়, থালা গুড়। থালা গুড় আনবো মানতা?
থালা গামলা সব রকম আনবে।
থালা গুড় আছে। হ্যাঁ গো, থালার মতন দেখ।
এবার চিনি দিয়ে দেবো, কিছুটা চিনি দেবো আর কিছুটা গুড় দেবো। আদো
দে, গুড় মিষ্টি হবে, এই গুড়ে কত মিষ্টি হবে, খেজুরের গুড়ে বেশি মিষ্টি হয় না।
হ্যাঁ গুড় দেবে তো, ওই চিনি দিয়ে দিল, এবার গুড় দেবে। এবার কুচনো যাচ্ছে তো,
হুম
ছোট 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 করে কুচিয়ে দিল। আমরা ছুরি দিয়ে ওরম করেই কুচাই,
হ্যাঁ গুড়কে ওরম ভাবেই কাটে সবাই।
আস্তে হাত কেটে না ফেলো।
জানি না তো, দেখে নি।
হ্যাঁ ওরম ভাবে গুড় কোচায়।
এটা সবটা দিবি?
দেখো যদি মনে হয় না দিলে।
মনে হয় কি মিষ্টি কেমন হবে ফুটু
এবার আমরা গুড় দিয়ে দেবো। চিনি দিয়ে দিয়েছি আর আঁচটাকে একবারে কম করে দিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি। গুড়টা গলে যাক, তারপরে আবার একটু জাল দিয়ে নেব। গুড়টা দিলাম, সুন্দর একটা কালার চলে আসবে।
খুন্তি করে ধারে রেখে না মাথা দিতে আর জাল দিতে হবে, চাপা দিয়ে দেখখানি, ওটা আস্তে আস্তে গুড়টা হয়ে যাবে।
এই দেখো গুড় দেওয়া হচ্ছে।
হয়ে গেছে, তুই চাপা দিয়ে দেখ।
আর একটুখানি জাল করবো,
আর জাল দিতে হয় না গো, হয়ে যাবে ওখানে,
একটুখানি ঘন হবে।
ঘন হয়ে যাবে।
মা বলছে আর জাল দিতে হবে না, মেয়ে বলছে আর একটু ঘন করব, আর একটু ঘন করব।
না না পাতলা পাতলা খেতে পারে, পাতলা পাতলা খেতে পারে
হুম, আর আমার দুষ্টুগুলো ওখানে বসে আছে। এই সজু তোদের দেয়নি? দেয়নি। সজুর দিদু এসছে, দেয়নি।
না খাই।
নিয়েছে বাটিতে দুধ
বাটিতে দুধ দিয়েছিল ওদের। আয় আয় চলে আয় আয় না আয়।
কালারটা দেখতে লাগে না, খুন্তি থাকলে গায়ে শ্বাস
পৌনে চারটেতে হয়ে গেল।
দুষ্টুটা আমার কাকরোল বুড়োটা।
ভালো।
না তোমার মা এলো না, তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ মায়ের ও করে ফেলেছে, আমি মা সব বাসন দিয়ে দিয়েছি।
না বাসন মাজতে হবে না।
দে না, দিয়ে দে দিয়ে দে।
দেখো আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। এই পিঠেটা একটু সামনে থেকে দেখাও।
এই তো,
হুম, ওপর থেকে একটু খেজুরের গুড় ছড়িয়ে দিয়েছি।
এই দেখো।
এই যে, এই হাতাটা তো
ও শীতকালে তোমার বৌদি দেখো পিঠে তুলছে টুকটুক করে। কি সুন্দর দেখতে হয়েছে পিঠেগুলো। উফ, পুরো একদম দোকানের মতন। আমাদের এখানে কিন্তু দোকানে কিন্তু পাওয়া যায়, মানে দোকানে বলতে এই মিষ্টির দোকানে বিক্রি হয় শীতকালে, আর পিঠে পুলির মেলা হয় তখন তখন।
দেখো কত সুন্দর লাগছে। আমি ভাবছিলাম যে কি হবে, আমি পারবো কি, ভালোই হয়েছে।
ভালো মানে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
নাও তোমার আর মায়ের।
মাকে ডেকে নাও।
মা চলে এসো। দেখ আমি বললাম তোমার দাদাভাইকে আগে খেতে, ও বললো তুমি আগে খেয়ে বলো তারপরে আজকে আমি খাবো।
তোমার বৌদি বানিয়েছে আজকে, তোমার বৌদি আজকে টেস্ট করবে।
এই বললো যখন আমি খাই।
দেখ তোমার মা ঠান্ডা হয়ে গেছে বলছে।
হুম, ঠান্ডা হয়ে গেছে। হুম, দুর্দান্ত। আমার আবার দুধ পুলি সব থেকে বেশি ভালো লাগে।
ভালো হয়েছে, দুধ পুলি ফেভারিট ওদের। যাকে
অসাধারণ।
ভালো করেছে, ফার্স্ট প্রাইজ। তো দেখো কিরকম সুন্দর হয়েছে দেখতে। একটা চামচ দিয়ে কাটো,
এই তো কেটেছি।
কি সুন্দর কাটছে। এরম মানে শিলে গোড়ালে কিন্তু এরকম কিন্তু চালের গুঁড়ি, তবেই কিন্তু এত সুন্দর তৈরি হবে। ওহ দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখছো? না না তুমি খাও না, ওইটাই খেয়ে নাও না।
এবার তুমি খাবে তো, তুমি খেয়ে বলো।
মা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দেখছো মা দুধ খাচ্ছে কত সুন্দর। শিলে গুঁড়ালে কিন্তু ভালো হয়, এটা কিন্তু শিলে গুঁড়িয়েছি বসে বসে আমি।
টেস্টই আলাদা হয়েছে। কেমন লাগছে?
এটাই পৌষ পার্বণ।
সত্যি এরকম করে ফ্রিজের মধ্যে তুলে রেখে দিলে ও সকাল সকাল মাঝে মাঝে বের করে খেতে হেভি লাগে।
হুম, আহ তুমি দেখো ওই জন্য মধু দেওয়া ক্ষীর। আহ আমাদের খুব ভালো লাগছে,
মারও খুব ভালো লাগছে খেতে, আমি বলে দিলাম।
ভালো লাগে।
পৌষ পার্বণের মতন। আমাদের পার্বণে অনেক রকম পিঠে হয়,
আমাদের পৌষ পার্বণ শুরু হয়ে গেল।
মা অনেক রকম পিঠে বানায়।
আর এখনই তো নবান্ন হয় মা,
এখন কই যাবি?
হুম,
এই ইতু পুজোতে নবান্ন দেয় সব।
এই তো হবে সংক্রান্তি, সংক্রান্তি সে তো তুই আবার করেছে।
চুষি পিঠে, আমি ফেভারিট।
ফল দিয়ে করেছে নবান্ন।
হুম
কেউ চুষি কাটবো এবার,
হ্যাঁ, চুষি পিঠে এবার আর একদিন তৈরি করব।
আমার ফেভারিট চুষি পিঠে,
এখন
চুষি পিঠেও খুব ভালো লাগে।
খুব ভালো হয়েছে, দারুণ।
তুমি নেবে নাকি আর?
না না না
আর একটা
খাও না মা, খাও না। ওদের পাঠিয়ে দিও টিটুদের, ওদের বাড়িতে টিফিন করাবো।
হুম হুম তুমি শেষ করে দাও,
আমি আর এখন
তো আজকের পিঠেটা খুব ভালো হয়েছে। আজকের মতন এখানেই শেষ করবো, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা, তোমরা ভালো থাকো।
তোমরা ওইভাবে বাড়িতে বানাবে।
বাড়িতে বানাবে, ওই দেখো এক গামলা রয়েছে আমাদের।
এই যে এখনো রয়েছে,
হুম, মায়ের ভালো লেগেছে, মা খাচ্ছে। লাইক করে দিও, মিষ্টি ঠিক আছে।
মিষ্টিটাও একদম ঠিকঠাক হয়েছে।
তো নতুন খেজুরের গুড় দিয়ে এইভাবে পিঠে বানাতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, আরও পিঠের রেসিপি দেখো, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।
একদিন সরু চাকলি বলি।
টাটা।